আসসালামু আলাইকুম প্রিয় লাভলি ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মাত্র একটি উপাদান দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা পারফেক্টভাবে বাসায় মেহেদির কালারটা গাঢ় করতে পারেন। দেখুন, আমি মেহেদিটা দিয়েছি এবং সাথে সাথে তুলেও নিচ্ছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এত সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। এখানে আমি খয়ের নিয়ে নিয়েছি। খয়ের তোমরা কম বেশি সবাই চিনে থাকো। এই খয়ের দিয়ে পান খেলে দাঁতের গোড়া অনেকটাই শক্ত হয় এবং এই খয়ের প্রচুর পরিমাণ কালার আসে খয়েরের মাধ্যমে। যারা পান দিয়ে খয়ের খাও খায় তাদেরকে জিজ্ঞেস করলে শুনতে পাবে এই খয়েরের কালারটা কতটা স্মুথ এবং কতটা গাঢ়। তোমরা একবার প্লিজ ট্রাই করবে, ট্রাই করলে তোমরা বুঝতে পারবে খয়েরের কালারটা তোমাদের মেহেদির কালার থেকে অনেকটা সুন্দর এবং স্মুথ করে দেয়। এখানে আমি খয়েরের গুঁড়ো করে নিয়েছি। দেখো, খয়েরের গুঁড়ো করে তোমরা চাইলে শিল্পাটা বেটেও গুঁড়ো করতে পারে অথবা ভারী কিছু দিয়েও তোমরা এই শিল এই গুঁড়োগুলো করে নিতে পারো। আমি এক চামচ পরিমাণ গুঁড়ো করে নিয়েছি খয়ের থেকে খয়েরের গুঁড়ো। এখানে আমি চা পাতি থেকে চায়ের রং তৈরি করে নিয়েছি। তোমরা অবশ্যই সবাই জানো চা পাতি থেকে চায়ের রং কিভাবে করতে হয়। চা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চা পাতি দিয়ে তোমরা এই চায়ের রংটা করে নিবে, খুব সুন্দর। আলাদা কোনো পানি দেওয়া যাবে না এই পেস্টটাতে। আমি এখানে দুই চামচ পরিমাণ চা পাতির রং দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা চা পাতির রঙই দেবে, আর অন্য কোনো রং দেবে না। আমি চা পাতি রঙগুলো দিয়ে আমি ভালো করে খয়েরের এই গুঁড়োগুলোকে চাপাতি রঙের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো, মিক্স করার ফলে কতটা সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে গেছে এবং কালারটাও খুবই স্মুথভাবে আসতে শুরু করেছে। কি সুন্দর একটা কালার আসছে, তোমরা শুধু একবার দেখো। আমি ভালো করে অবশ্যই তোমরা মনে রাখবে, খয়ের গলতে অনেকটাই সময় নেয় কেন, খয়ের যখন ভিজে যায় তখন লাসা লাসা ভাব চলে আসে, আঠালো ভাব চলে আসে। এখন আমি খয়েরটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি গুঁড়ো ইউজ করতে পারো। এখানে চিনি গুঁড়া দিয়ে আমি ভালো করে এগুলোর সাথে চিনি গুঁড়া মিক্স করে নিচ্ছি। চিনিগুলো গলা পর্যন্ত আমি এগুলো মিক্স করে নেব। চিনি দেওয়ার পরে দেখো কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর একটা স্মুথ কালার চলে এসেছে, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি লিজান Henna প্যাক মেহেদি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গাছের Henna প্যাক মেহেদিও নিতে পারো। এখানে আমি দুই চামচ পরিমাণ মেহেদির গুঁড়ো নিয়ে নিচ্ছি, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আমার যতটুকু দরকার আমি অতটুকু ব্যবহার করছি। এবং আমি এই মেহেদি গুঁড়োগুলোকে এই রেমেডিগুলোর সাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমরা মনে রাখবে ভালো করে মিক্স করে নিতে হবে পেস্টটা পারফেক্টভাবে তৈরি হওয়া পর্যন্ত। তোমরা এই রেমেডিটা যদি বাড়িতে তৈরি করো অবশ্যই অবশ্যই তোমরা একটা ভালো রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। দেখো কতটা সুন্দরভাবে আমি রেমেডিটা তৈরি করছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগছে অবশ্যই তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের এরকম নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখো আমি ভালো করে পেস্টটা তৈরি করে নিচ্ছি, তোমরা চাইলে একটু পাতলাও করে আমি আমার পরিমাণ মতনে আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা পেস্ট হয়ে আসছে। তোমরা চাইলে নখে অথবা মেহে হাতে মেহেদির ডিজাইন করেও দিতে পারো। যারা পায়ে নখে মেহেদি দিতে ভালোবাসে তারা অবশ্যই এই মেহেদির পেস্টটা তৈরি করে হাতে পায়ে দেবে, দেখবে কতটা সুন্দর এবং স্মুথ কালার আসে যা কল্পনাও করতে পারবে না। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো আমি হাতের তালুতে দিয়ে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু শুকানো পর্যন্ত রাখবো না, জাস্ট তোমাদের সামনে আমি এই পেস্টটা শুধু একটু লাগিয়ে আমি আবার তুলে নেব। এতটা কালার যে কল্পনা করার বাহিরে। দেখো আমি যখন লাগাচ্ছি তখনই দেখো আমার হাতে কালার আসতে শুরু করেছে, তোমরা কল্পনাও করতে পারবে না। এই রেমেডিটা অবশ্যই শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবে। দেখো কি সুন্দর হাল কালার চলে এসেছে, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। দেখো এখনও শুকায়নি, রেমেডিটা শুকায়নি, আমি তুলে নেব, কেননা রেমেডিটা একদম ভালো করে কালো হয়ে আমার হাতে লেগে যাবে, তাই আমি তুলে নিচ্ছি। আমি নখে অ্যাপ্লাই করে নেব আর আমি কোন মেহেদিতে ঢুকিয়ে নেব, এই জন্য আমি হাতে এই সাথে সাথে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি সাথে সাথে দিয়ে আবার তুলে নিচ্ছি, সাথে সাথে দেওয়ার ফলে এতটা কালার আসছে। আর তোমরা যদি শুকানো পর্যন্ত এই মেহেদিটা তোমরা হাতে রাখো তাহলে কতটা কালার আসবে যে কল্পনার বাহিরে, এতটা সুন্দর কালার আসছে তোমরা কল্পনা করতে পারবে না। আমি দিয়ে জাস্ট তুলে নিলাম, আমি এক মিনিটও রাখিনি, এক মিনিট না রাখতে এতটা কালার আসছে। দেখো আমি দুইও তোমাদের সাথে পরিবেশন করছি, দেখো দেওয়ার পরে কতটা সুন্দর কালার আসছে। আশা করি ভালো লাগছে অবশ্যই। আল্লাহ হাফেজ।